যারা এরকম আগ্রাসী কথা বলবে, সত্য কথা বলবে, তাদেরকে মিডিয়া হাউস জায়গা দিবে না। মিডিয়া হাউস কাকে জায়গা দিবে? যারা কম্প্রোমাইজ করে কথা বলবে। তা আপনাকে স্যালুট, আপনারা আমাদের ডাকতেছেন, আমরা বলতে পারতেছি, সেই জন্য এই আপনার চ্যানেলকে বিশেষ করে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই যে এটাই হওয়া উচিত মিডিয়া, এটাই হওয়া উচিত স্বাধীন রাষ্ট্র, এটার নাম স্বাধীনতা। ওইভাবে ন্যারেটিভ তৈরি করা, ভারতের পক্ষে বলা এবং ভারতের টাকা এখানে একটা ন্যারেটিভ তৈরি করা, এর নাম স্বাধীনতা।
বিকিনি পড়লেই কি নারীর মানে ই সম্মান বৃদ্ধি পায় বা নারী নারীর উন্নতি হয়? আমি জানি না।
কোনো জায়গায়
উনি উনি চোদ্দ সালে নির্বাচনে গেছি একটা দলের মধ্যে মিথ্যা, উনি একটা সাংবাদিক, ওনার মধ্যে মানহানি মামলা করবো, ওনার মধ্যে মানহানি মামলা করবো, ওনার মধ্যে একটা অযাচিত লোক, একটা একটা মিথ্যাবাদী, একটা মিথ্যাবাদী, এটা তো মূর্খই, এটা সাংবাদিকের নামে কলঙ্ক, এটা তো মূর্খ, চরম মূর্খ, সাংবাদিকের নামে কলঙ্ক।
মতো কথা বলবেন না। ব্যক্তিগত আক্রমণের দিকে না যাই আমরা। একটা আপনি একটা মূর্খ লোক, আপনি মূর্খ, আপনি মূর্খ, মূর্খ, আপনি মূর্খ। সাইদ ভাই, সাইদ ভাই, ব্যক্তিগত আক্রমণে না যাই, ব্যক্তিগত প্লিজ ব্যক্তিগত আক্রমণে না যাই। আপনি তো ফ্যাসিস্টের দালাল, শেখ হাসিনার দালালি করেছেন।
কলঙ্ক। এটা তো এটা ভারতের দালাল, আপনি আপনি হলেন ভারতের দালাল, আপনি হলেন ভারতের দালাল, আপনি হলেন ভারতের দালাল, আপনি হলেন রয়ের দালাল, রয়ের এজেন্ট আপনি, এই রয়ের এজেন্ট।
আপনার চরমোনাই পীর শেখ হাসিনার দালালি করেছেন, দিল্লির টাকায় আপনারা রাজনীতি করেছেন। আর সাইদ ভাই, সাইদ ভাই, আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ।
যারা নারীবাদের নামে অনেক বেশি মানে করে নারীর নারীর পক্ষে নারীর মর্যাদা চাই, মর্যাদা চাই, আমি খুব বেশি দূরে যাব না।
আন্দোলন করেছে কালকে।
নারীদের ক্রিকেটে নারীর এখন যে অবস্থা, এটা কি নারীর মর্যাদা অনেক বৃদ্ধি করেছে? আপনার ওই যে যারা শুটিং করে বা ইয়ে করে, ওই ক্রীড়া ফেডারেশনের নারীর যে অবস্থা, এটা কি নারীর মর্যাদা বৃদ্ধি করছে? তো নারীদের আহাজারিগুলি কি আমরা শুনতে পাচ্ছি না? তো এখন নারীর মর্যাদা যে কোন দিক দিয়ে আসবে,
আপনি কোন ধরনের হাজারি কথা বলছেন?
নারীর নারীদের ইজ্জত আব্রু ভুলুণ্ঠিত হচ্ছে, তাদেরকে বিভিন্ন জাতীয় দলে খেলার নাম করে তাদের সম্ভ্রমহানি করা হচ্ছে বলে আপনার সয়লাব হয়ে গেছে। এই বিষয়ে একজন নারীবাদী কেউ কথা বলতে দেখেছেন? আমি তো দেখিনি যে একজন যে আজকে নারীর অপমান হচ্ছে। মনে পড়ে আপনার সেই পুলিশ কনস্টেবলের কথা, যাকে মিথ্যা ইয়াতে ফাঁসানো হয়েছিল যে টিপ পরেছিস কেন, সমস্ত নারীবাদীরা রাস্তায় নেমে এসেছিল। লোক যদি রাস্তায় উলঙ্গ অবস্থায় চলতে থাকে, পুরুষ মানুষই হোক, অন্যরা কিন্তু তাকে বলবে যে এটা তুমি কি করছো কেন? এটাই আমাদের সামাজিক শিক্ষা। এটা শুধু ইসলামের নয়, এটা এখানের হাজার বছরের মানে লালিত সংস্কৃতি। আপনি গ্রামে এখনো গেলে দেখবেন, এটা কি বাঙালি সংস্কৃতি নয় যে আপনি যাচ্ছেন, নারী তার ঘুমটাটাকে আড়াল করে নিচ্ছে? এটাই তোমার বাঙালি সংস্কৃতি। এটার থেকে বের করে যারা ওয়েস্টার্ন কালচারে আমাদের অভ্যস্ত করতে চাচ্ছে, তারা মূলত নারীকে ভোগ্যপণ্য হিসাবে রূপায়িত করে নারীকে ভোগ করতে চায়, নারীকে লুট করতে চায়। অতএব নারীর ওই সম্ভ্রম লুট হোক, আমার বোনের সম্ভ্রম লুট হোক, তার মানে সম্মানের বিনিময়ে তাকে খুদ ধরিয়ে দেওয়া হোক, এটা আমরা চাই।
মুক্তিযুদ্ধকে ছোট করা, হেয় করার চেষ্টা কে করেছে? বাংলাদেশের পুরো ইতিহাস জুড়ে যদি দেখেন, মুক্তিযুদ্ধকে সবচেয়ে বেশি ছোট করেছে আওয়ামী লীগ, শেখ মুজিব, শেখ হাসিনা, শেখ পরিবার। ঠিকই ছিল মুক্তিযুদ্ধের চেতনা, আমরা কেন যুদ্ধ করেছি? সত্তরে একটা নির্বাচন হয়েছে, যেই নির্বাচনে আওয়ামী লীগ, পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ ভোটে জিতেছে। সো গণতন্ত্রের মূল্যবোধ কি? আপনি তাকে ক্ষমতা দেবেন না দিয়ে কি করলেন? একটা যুদ্ধ চাপিয়ে দিলেন, আমরা যুদ্ধ করতে গেলাম। তাহলে নির্বাচন, উনসত্তরের গণ অভ্যুত্থান, ছেষট্টির ছয় দফা, একাত্তরের যুদ্ধ, সবকিছুর মধ্যা চেতনার মূল জায়গাটা ছিল কি? এক, এই রাষ্ট্রটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে। শেখ মুজিব দেশে ফিরে এসে সরকারের দায়িত্ব নিলেন, শপথটা পর্যন্ত পড়েন নাই নিজে, তো সে সিংহাসনে বসছে, সে কিন্তু রাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেন নাই। দ্বিতীয়ত হইল তেহাত্তরের নির্বাচনের সময় আওয়ামী লীগ এবং শেখ মুজিব যা বলেছে, দুশো তিরানব্বইটা সিট নিছে, জাসদকে পিটায়া পাটায়া কেন্দ্র থেকে ব্যালট হেলিকপ্টারে করে চুরি করে ঢাকায় না গুইনা নির্বাচন ঘোষণা করছে। বঙ্গভবনে গিয়ে বলছে দেশে কোনো বিরোধী দল নাই, শেখ মুজিব বলছে।
যেই শেখ মুজিব বিরোধী দলের রাজনীতি করছে, যেই শেখ মুজিব চোদ্দ বছর গণতন্ত্রের জন্য লড়াই করে জেল খাটছে, সে তেহাত্তরে নির্বাচনের পরে বলতেছে দেশে কোনো বিরোধী দল নাই। সেই শেখ মুজিব বাংলাদেশে চতুর্থ সংশোধনী করে বাকশাল জাতীয় দল কায়েম করছে। সেই শেখ মুজিব বাংলাদেশে সকল পত্রিকা গণমাধ্যম নিষিদ্ধ করে দিয়েছে। সেই শেখ মুজিব দেশের সকল রাজনৈতিক দল বিলুপ্ত করে দিয়েছে, ইনক্লুডিং আওয়ামী লীগ। আওয়ামী লীগকে সে বিলুপ্ত করে দিয়েছে। তাহলে যেই যেই কারণে আমরা ছয় দফাকে আমাদের মুক্তির দলিল বলেছিলাম, যেই যেই কারণে উনসত্তরে গণ অভ্যুত্থান হইল, যেই যেই কারণে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগকে সত্তরের নির্বাচনে মানুষ ভোট দিল, যেই যেই কারণে আপনার একাত্তরে যুদ্ধ হইল, লড়াইতে এই তাজউদ্দিনের প্রবাসী সরকার সবাই মিলে যুদ্ধ করলো, তার প্রত্যেকটা ফাউন্ডেশন স্টোনকে এই শেখ পরিবার, শেখ মুজিব, আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে বাহাত্তর থেকে পঁচাত্তরে। ঠিক একই জিনিস আপনি গত ষোলো বছরে দেখেন, মুক্তিযুদ্ধের চেতনা কি জিনিস? একটা রাষ্ট্র গণতান্ত্রিক হবে, এই রাষ্ট্রে স্বাধীন থাকবে, সার্বভৌম থাকবে। অথচ এই আওয়ামী লীগ দিল্লি প্রণব মুখার্জির সাথে মিটিং করে দালালির নির্বাচন করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে দুই হাজার আটে ক্ষমতায় আসছে। এই আওয়ামী লীগ দুই হাজার চোদ্দোতে একতরফা নির্বাচন করেছে, আঠেরোতে রাতে করেছে, চব্বিশে দামি নির্বাচন করেছে। জাতীয় পার্টির মতো একটা জাতীয় নিরাপত্তা হুমকি, এইরকম একটা দলকে সে বিটিম আকারে কাজ করেছে, যেই দলটা একাশিতে হাসিনাকে এনে তিরাশ বিরাশিতে নতুন কু করে দল বানায়া জিয়াউর রহমানকে হত্যা করে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। তাহলে আপনি মুক্তিযুদ্ধের চেতনা কি জিনিস? আপনি আপনার অধিকার অধিকারের লড়াই করেছে তো শেখ মুজিব করেছে, চোদ্দ বছর জেলে ছিল, সেই অধিকারের প্রত্যেকটা ধারা উপধারা লঙ্ঘন করেছে হচ্ছে আওয়ামী লীগ গত ষোলো বছরে। মুক্তিযুদ্ধের চেতনা কি জিনিস? মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে আপনি রাষ্ট্রে অর্থনৈতিক সাম্য কায়েম করবেন, মানবিক মর্যাদা কায়েম করবেন, সামাজিক সুবিচার ইনসাফ কায়েম করবেন। দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে এই রাষ্ট্রে কোথায় মানবিক মর্যাদা কায়েম হয়েছিল? আমাদের ন্যূনতম মানবিক মর্যাদা ছিল যেই রাষ্ট্রের RAB, police, D B, S B, D G F I, N S I রাত দুইটার সময় উঠে দেশের নাগরিককে তুলে নিয়ে যায়, সাড়ে ছয় হাজার ক্রস ফায়ার করেছে, হাজার হাজার লাশের এখনো দিশা নাই। সেখানে মুক্তিযুদ্ধের চেতনা মানেটা কি? মুক্তিযুদ্ধের চেতনা মানে হচ্ছে আমার রাষ্ট্রটা সবার হবে। এই মুক্তিযুদ্ধের চেতনা মানে কি দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বিদেশে পাচার করা? এই মুক্তিযুদ্ধের গল্প বলে বলে বাংলাদেশের এইট্টি পার্সেন্ট ভুয়া মুক্তিযোদ্ধা বানাইছে, তিরিশ লাখের গল্প বানাইছে। এই মুক্তিযুদ্ধের চেতনা নামে আমরা শহীদদের একটা তালিকা করি নাই, ছয় হাজার সাতশো সাতান্ন জন শহীদ মুক্তিযোদ্ধা ভাতা নাই। তাহলে শহীদের তিরিশ লাখের গল্প কতজন আসছে? বীরাঙ্গনা পাঁচশো চার জনের তালিকা আছে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে। আপনি দুই লাখ বীরাঙ্গনার গল্প বলেন কেন? মিথ্যাচার দিয়ে কি রাষ্ট্রাচার হয়, রাষ্ট্র তৈরি হয়? তাহলে শেখ হাসিনা গত ষোলো বছর মুক্তিযুদ্ধের চেতনার নামে যা যা করছে ঠিক তাই তাই ছিল ছয় দফার বিপক্ষে, একাত্তরের যুদ্ধের বিপক্ষে, সত্তরের নির্বাচনের বিপক্ষে, উনসত্তরের গণ অভ্যুত্থানের বিপক্ষে। অতএব এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আওয়ামী লীগ।
আর আরেকটা বক্তব্য ব্যারিস্টার আসাদুজ্জামান ব্যারিস্টার আসাদুজ্জামান Fuad, আরেকটা বক্তব্য বেশ ভাইরাল হয়েছে। আপনি বলেছেন মুক্তিযুদ্ধের সময় আওয়ামী লীগ বা কিংবা শেখ মুজিব কখনো যুদ্ধে অংশ নেননি। বিষয়টা একটু যদি খুলে বলতেন আসলে, ছোট্ট করে যদি বলতেন, কি কিসের ভিত্তিতে বলেছেন?
দেখেন তো লম্বা লম্বা টপিক, এখন আপনি এই আলোচনা ঢুকবেন কিনা। বিষয় হলো দেখেন যে পঁচিশে মার্চ যখন গোল table round table meeting fail করলো, সন্ধ্যার পরে ইতিমধ্যে ক্র্যাকডাউনের প্রিপারেশন চলছে। আওয়ামী লীগের নেতারা খবর পেয়ে গেছেন রাতে ক্র্যাকডাউন করবে। তাজউদ্দিন আহমেদের ডায়েরিতে পড়ে লিখছে, তাজউদ্দিন আহমেদ বত্রিশ নম্বরে গেছে, গিয়ে বলতেছে মুজিব ভাই আমরা তো পালাইতে হবে কিছুক্ষণ পরে, তো আপনার একটা বক্তব্য, এবং সে একটা রেকর্ডার নিয়ে গেছে, কাগজ কলম নিয়ে গেছে, যে আপনি একটা বক্তব্য রেকর্ড করে দেন, আমরা তো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবো, দেশে যুদ্ধকে অর্গানাইজ করতে হলে আপনার একটা বক্তব্য লাগবে।
সেটা দিতে অস্বীকার করেছে। এরপর বলছে ঠিক আছে আপনি কাগজ কলম একটু লিখে দেন, লিখে একটু সাইন করে দেন, আমরা কি পড়বো আপনার পক্ষ থেকে মানুষকে জানাবো, এটা প্রয়োজন আমি পড়বো আপনার তরফ থেকে। সে বলতেছে আজকে ক্র্যাকডাউন হবে, আমি এটার বিরুদ্ধে প্রতিবাদ করে করে দিয়েছি অলরেডি, এগুলো মেনে নেবো না। সাতাশ তারিখে হরতালের ডাক দিয়েছি, বাসায় গিয়ে নাকে তেল দিয়ে ঘুমা, সাতাশ তারিখ হরতাল হবে। শেখ মুজিব পঁচিশ তারিখে পালানোর আগে সে সাতাশ তারিখে হরতালের কর্মসূচি দিয়েছে, অবশ্যই পালিয়েছে।
শেখ মুজিব পালিয়েছেন বলছেন।
সে ক্যান্টনমেন্টের সাথে অ্যারেঞ্জমেন্ট করেই পালাইছে, ক্যান্টনমেন্ট থেকে গাড়ি আসছে, তার সুটকেস রেডি করে দিয়েছে তার ওয়াইফ, পুরো বর্ণনা আসছে হিস্ট্রির বইগুলোতে দেখেন, সে আসতে পালায় চলে গেছে। তো এই হলো শেখ মুজিবের যুদ্ধ। পরবর্তীতে দেখেন তাজউদ্দিন আহমেদের ডায়েরিতে এই কথা লেখা আছে, মুজিব ভাই আপনাকে তো কখনো বলতে পারলাম না যুদ্ধটা আমরা কিভাবে করেছি, কিভাবে অর্গানাইজ করেছি। শেখ মুজিব মুক্তিযুদ্ধের গল্প কোনোদিন একাত্তরের প্রবাসী সরকারকে ডেকে এনে জিজ্ঞেস করেন নাই, কোনোদিন জানতে চান নাই, বহুবার তাকে বলা হয়েছে, সে কোনোদিন মুজিবনগরে যায় নাই। তাজউদ্দিন আহমেদ বারবার রিকোয়েস্ট করছেন, বহুবার বলা হয়েছে যে আসেন মুজিব ভাই একটু আপনি বৈদ্যনাথ তলাটা দেখে আসেন, আমরা ওই পার থেকে পালায় এসে কিভাবে একটা মঞ্চ করে স্বাধীনতার ঘোষণাপত্র দিলাম, আপনাকে রাষ্ট্রপতি ঘোষণা করলাম, এটা তো আপনাকে দেখতে হবে। কোনোদিন যায় নাই সে সেখানে। অতএব সেই বাস্তবতায় দেখতে হবে যুদ্ধটা কারা অর্গানাইজ করছে। যুদ্ধ অবশ্যই তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে বাকি যারা পালিয়ে গেছেন ভারতের সহায়তায়, এবং এই ব্যাপারে দ্বিমত আছে যে আমাদের প্রবাসী সরকার করাটা ভারতে ঠিক হয়েছে কিনা, সেক্টর কমান্ডাররা কিন্তু রাজি ছিলেন না।
রাজনৈতিক ফায়দা ও মানুষকে বিভ্রান্ত করার জন্য নিজেদের ধান্দাবাজির জন্য গণভোটের দাবি জানানো হচ্ছে, অর্থাৎ নির্বাচনের আগে গণভোটের দাবি জানানো হচ্ছে। একইভাবে উনিও বলছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন যে যারা গণভোট আগে দাবি করে তারা ভাওতাবাজি করছেন। এই এই ভাওতাবাজিতে আপনার উপর আসছেন নাকি?
না না, নাসিরুদ্দিন পাটোয়ারির কথা কি বলা যায় যে আগে গণভোট দিলে টাকা খরচ হয় বেশি আলাদাভাবে, তখন উনি বললেন যে ওই একটা নয়নের টাকাই তো একটা গণভোট হয়ে যায়, তাহলে বোঝা গেল সে আগে চায়, সে গণভোট আগে চায়, তাহলে টাকার চুরির কথা বলবে কেন?
জি,
যারা বলছে টাকা খরচ হয় বেশি, এই এই কথাটা যদি হয় তাহলে ও বলবে কেন যে নয়নের টাকাই তো একটা গণভোট হয়, টাকার কোনো চিন্তা নাই, তাহলে বোঝা গেল সে তাহলে সে চায়, সে চায়।
চিন্তা নেই। নাসিরুদ্দিন পাটোয়ারি তো বাদ দিলেন, যদি বাদ দেই গণ অধিকার পরিষদের এই যে নুরুল হক নূরের কথা কি বলবেন?
হ্যাঁ, না না, এই নুরুল হক এত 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 এই কথা নিয়ে এই কথা নিয়ে আর বলতে চাই না।
উনি বলছেন ধান্দাবাজি ধান্দাবাজি করছেন গণভোট।
নূতন সংগঠন তো অনেক ভাঙ্গা করা চড়াই অনেক সামনে আছে তাদের, কাজে এখন এই কথা যে বলছে তাকে জিজ্ঞেস করা উচিত।
হুম,
কাজে আমি তার জবাব আমি দেবো না, এটা এবার আগামীতে ভোটে প্রমাণ হবে তার জনপ্রিয়তা আছে না নাই, এটাই এটা আগামীতে ভোটে প্রমাণ হবে।
না নতুন সংগঠন বলে কি ওনাদের জনপ্রিয়তা নেই? জি এটি জি
এই যে এনসিপি, এনসিপির কি জনপ্রিয়তা? আজকে এটা তো ইউনূস সাহেবের দল, তাহলে জাতিসংঘে নেয় কেমন তাকে? জাতিসংঘ নিল কেমন? কোন ক্রাইটেরিয়ায় এই এনসিপি জাতিসংঘে যাইতে পারে বলে?
জি জি
হ্যাঁ, কাজে এই এই যে বিষয়টা এটা মনে রাখতে হবে, জনপ্রিয়তা মানে কি? জনগণের আস্থা অর্জন করা, এই না না সেটা কেন কি এমন কি গণ অধিকার এমন কোন কাজ করলো, এনসিপি এমন কোন কাজ করলো জনগণ তাদের হুমড়েই পড়বে?
জি জি ধন্যবাদ। আমি একটু যদি রাশেদ খানকে যেতে দেখি এমন কি কাজ করেছেন যে জনগণ আপনাদের উপর হুমড়ি খেয়ে পড়বে, আপনাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবেন?
ধন্যবাদ ভাই। রাজনীতিবিদদের চরিত্র সম্পর্কে বলেছে, প্রথমত মিথ্যা বললাম। দেখেন, আমি যদি বলি একটা প্রশ্ন তার কাছে আমার, সেটা হলো যে তাদের একজন নেতা তিনি বক্তব্য দিয়েছিলেন যে এদেশে যদি কমিউনিস্টরা ক্ষমতায় আসে ইসলাম কায়েম করা যাবে, কিন্তু জামাত যদি কখনো ক্ষমতায় আসে ইসলাম কায়েম করা যাবে না। আমার প্রশ্ন হলো যে এই কথা তিনি জি দলের খুব শীর্ষ নেতা, ভাই জানে, সবাই জানে, কে জানে না, সবাই জানে।
মানে কি ওনাদের দলের কেউ বলেছে?
তো প্রশ্ন হলো এই কথা কি তিনি মিথ্যা বলেছিলেন না সত্য বলেছিলেন? আমি তার কাছে এই প্রশ্নটা করতেছি।
না, কথা তো এক একজনে এক এক টাইমে বলতেই পারে। তখন যেটা ছিল ইসলাম কায়েম একদিন, আর ফেসিবাদ হটানো, ফেসিবাদ হটাইলে পরে হটানোর পরে আমরা ইসলাম কায়েম করবো। কিন্তু এখন ফেসিবাদের জন্য জামাতের সাথে যে আমাদের যারা নির্বাচনী সমঝোতা, এটা কিন্তু ফেসিবাদ আর আসতে না পারে, এই ভোট ডাকাতি হতে না পারে, একটা কার্যকর পার্লামেন্ট হতে পারে। এই জন্য কিন্তু আমরা এই যে এটা করেছি জামাতের সাথে, সেখানে কিন্তু আমাদের একটা পিয়ার পদ্ধতি দাবি তুলে আছে, লোয়ার হাউসে পিয়ার চাই। এই লোয়ার হাউসের পিয়ার তো এরাও এক সময় ছিল, এরাও তো ছিল পিয়ারের পক্ষে এক সময়।
ভাই কথা তো এটা না, আমি জিজ্ঞেস করতেছি এইটা কি মিথ্যা ছিল না সত্য ছিল?
না না, এরপরে এরপরে না এর
না না, উনি তো বলছেন রাজনীতির কারণে,
এটা বলেছিল তাদের সিনিয়র নেতা ফয়জুল করিম।
এরপরে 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 তখন তাদের সাথেই ছিল না, তখন হয়তো বিভিন্ন সময় যেমন বাবুনগরীর কথা বলে, এই জমিয়ত কথা বলে, জমিয়তে স্লোগান দিয়েছে জামাত, এই এইটা এটা তার কথা, এটা তার কথা,
মানে সেটা একটা রাজনীতিক একটা স্ট্যান্ড স্ট্যান্ড করেছে আপনার ছেলে। জি
আমি আমি
এইটা এরকম
জি,
বলতেছি যে তাদের সিনিয়র নাইবে আমির আপনার ফয়জুল করিম এই কথা বলেছেন। আমি তাকে জিজ্ঞেস করতেছি যে তিনি মিথ্যা বললেন না সত্য বললেন?
না না, এই যে যখন বলছে
উনি তো বলছেন রাজনীতি রাজনীতির কথাবার্তা।
রাজনীতির কথা।
হ্যাঁ
তার মানে এইটা আপনাকে বলতে হবে যে রাজনীতিবিদরা রাজনীতির কথা বলে, মিথ্যা বলেন না, তাই না? তার কথাই আর কি।
না, মিথ্যা কথা তো অনেকে বলে। এই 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 যে এই যে জামাতকে নিষিদ্ধ করা লাগে, এটা কইছে না ওই যে কি আলাল, জামাতকে নিষিদ্ধ করা লাগে কইছে না, অথচ জামাত নিয়ে তাই সরকার গঠন করলো।
অনেকে বলে, তো আমি এই জন্য আপনাকে জিজ্ঞেস করলাম যে আপনার নেতা
এই জামাতের হাতেই দুইটা প্রতীক দিয়া গাড়ি দিয়ে দিল, মন্ত্রী বানাইলো, ঠিক না? হ্যাঁ, এই বিএনপি বানাইলো তো, তারপরে রাজাকার আব্দুর রহমান বিশ্বাসকে রাষ্ট্রপতি বানাইলো, রাজাকার শাহ আজিজকে তারা প্রধানমন্ত্রী বানাইলো। এরা আবার জামাত নিষিদ্ধ চায় কেন? তাই স্বাধীনতা বিরোধী।
আজকে সংবাদ সম্মেলন করেছে জামায়াত ইসলামী, তারা সংবাদ সম্মেলন করে কর্মসূচি ঘোষণা করেছেন, যেটার মধ্যে পাঁচটা দফা দাবি তারা দিয়েছেন। এদিকে জুলাই সনদে স্বাক্ষর করেছেন, আবার পাঁচটা দফা দাবিতে তারা আন্দোলনে যেতে চান। এই যে স্বাক্ষর করা আবার পাঁচ দফা দাবিতে আন্দোলন, জামায়াতের এই ভূমিকাটাকে আপনি কি ভাবেন? জামায়াত সহ ইসলামী মনোদল যাগুলো আছে সেগুলো,
না, ওরা ওনারা যদি আন্দোলন যেতে চান, কোন ইস্যুতে যেতে চান, সেটা যদি জনগণের ইস্যু হয়ে থাকে ঠিক আছে, কিন্তু ওনারা তো
ইস্যু তো একটাই, নভেম্বর মাসের মধ্যে গণভোট, যে নির্বাচনে উভয় কক্ষে পিআর, এইসব বিষয়গুলো তো আছেই।
হুম গণভোট প্রশ্ন তো বললামই, গণভোট একটা অবৈধ প্রক্রিয়া, সেটা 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 ইলেকশনের আগে হোক আর পরে হোক।
জাতীয় পার্টি নিষিদ্ধ আছে, চোদ্দ দলের
জাতীয় পার্টি নিষিদ্ধ, এটা তো ওনাদের আরেকটা বাহানা, ওনারা জাতীয় পার্টি কেন নিষিদ্ধ হবে তার একটা ইয়ে থাকতে হবে। এরকম যদি নিষিদ্ধ হতেই থাকে তাহলে ইসলামী অনেক দলও তো রাজনৈতিক, এই শেখ হাসিনার আমলে যে নির্বাচনগুলো হয়েছে সেটাতে অংশ নিয়েছিল, ওনারা নিজেরাও তো অংশ নিয়েছিলেন আঠারোর ইলেকশনে। তো এইগুলো এক একটা ইস্যুস তৈরি করা মানে হচ্ছে যে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটা চক্রান্ত, নির্বাচন চক্রান্ত বলবো কিনা শব্দটা, এক ধরনের এমন একটা পরিবেশ তৈরি করা যাতে করে এই সরকার একটা লেংদি পরিবেশ পড়ে এবং নির্বাচনটা যাতে বানচাল হয়ে যায়। আর পিয়ার পদ্ধতি নিয়ে আমি তো আজকে দেখলাম যে সুরোটাই সুর একেবারে উল্টে গেল এনসিপির। এনসিপি এতদিন ধরে পিয়ার নিয়ে ধরি মাছ না চুই পানি কি একটা বলতো, এখন আজকে জামাত ইসলামকে তোরা কমপ্লিট অ্যাটাক করে বলেছে যে জামাত পিয়ার পদ্ধতি দিয়ে জনগণকে একটা প্রতারণা করছে এবং এটা এখানে খাটে না।
প্রতারণা করছে।
আমি ব্যক্তিগতভাবে এনসিপির সঙ্গে, এনসিপি যে জামাতকে যেভাবে অ্যাটাক করেছে আমি ওইভাবে বলতে চাই না। আমি পিয়ার পদ্ধতি এখানে খুব সুবিধার মনে করি না, আমি এর বহু ব্যাখ্যা দিয়েছি, কারণ বাংলাদেশের জন্য পিয়ার পদ্ধতি এখন জরুরি না। যদি সেটা করতেও হয় তাও যদি উচ্চ আদালত উচ্চ কক্ষে ওনারা করলেন সেটারও একটা মানা যায়, তাও যেটা হতে হবে পার্টি তরফ থেকে কাদেরকে উচ্চ কক্ষে ওনারা দিতে চান সেই নামগুলো আগে দিতে হবে। এখন যেভাবে আমি দেখলাম সংস্কার প্রস্তাবগুলোতে সেভাবে সরাসরি বলা নাই, আমি একটুখানি দেখেছি সেখানে বিএনপি সেটা উল্লেখ করতে চায় না, তাদের নোট অফ ডিসেন্টে সেটা কাকে দেবে সেই উল্লেখ নাই, আর জামাত বা আদার্স সেটা চায়। এই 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 জিনিসটা ফয়সালা হতে হবে।
জি,
আমি একটু আপনার আগের প্রসঙ্গ একটুখানি যেতে চাই যে ছোট করে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যেই আমরা যেই সনদটা তৈরি করছি, যেটা নিয়ে এত কথা বলছি, যে এখানে যে রিপ্রেজেন্টেশন নাই, জনতা ভাই খুব ভালো করে বুঝিয়ে দিয়েছেন, সরকারের আছে জনতার রিপ্রেজেন্টেশন নাই, নাগরিকের রিপ্রেজেন্টেশন নাই, রাজনৈতিক দলগুলোরও সেই অর্থে নাই, এটা আংশিক আছে।
ছোট করে
যেটা আছে সেটারও, যেটা আপনি যদি মনে করেন যে এই এই যে অঙ্গীকারগুলো মানুষ করে সেই অঙ্গীকারগুলো কিন্তু সামনে ঠিক থাকবে তা না, মনে করেন এগুলো দিনে দিনে চেঞ্জ হয়ে যেতে পারে। এবং রাজনৈতিক দলগুলোর এই যে রাজনৈতিক দল যে কটা আছে, যে উনি বললেন কয়েক বাসে মিলে সব হয়ে যাবে, এরাও যে এক আলাদা আলাদা থাকবে তারও তো ঠিক নেই, এরাও তো একদল হয়ে যেতে পারে। সো এরকম
আমি মনে হয় প্রসঙ্গে না যাই আনিস ভাই, আমি একটু আপনার সাথে একটু প্রশ্ন করতে চাই, সেটা হলো জুলাই সনদের পর দেখলাম এনসিপির সাথে জামায়াতের একটা দ্বন্দ্ব, আজকে আপনি নিজে বললেন। এরপরে দেখলাম সালাউদ্দিন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকেও বলেছেন যে উনি জুলাই যোদ্ধাদেরকে ফ্যাসিবাদের দোসর বলেছেন। যেদিন সতেরো অক্টোবর যারা জুলাই যোদ্ধারা সেখানে গিয়েছিল, বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেছে চেষ্টা করেছিল, সেখানে আওয়ামী লীগের লোক দোসররা বা ফ্যাসিবাদের দোসররা ছিল, এরকম একটা কথা বলার পর নাহিদ ইসলাম তাকে এই জুলাই যোদ্ধাদের কেন দোসর বলা হয়েছে ক্ষমা চাইতে বলেছেন। পাল্টা জবাবে সালাউদ্দিন বলেছেন এক অভিজ্ঞতার অভাবে তারা নানা কথা বলে থাকেন, তাদেরকে রাজনৈতিক শিক্ষা ও অভিজ্ঞতা অর্জনের আহ্বান জানায়। এই যে পাল্টাপাল্টি বক্তব্য জুলাই সনদ স্বাক্ষরের পরেই, সংকটটা কি দেখছেন? মানে যদি বলি সংসদে
না, আমি মনে করি যে এই সালাউদ্দিন সাহেব একটু পজিটিভও বলেছেন পরে, যে এটা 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 বলতেই পারে এনসিপি যদি বলে থাকে, এটাও একটা রাজনীতির মধ্যে একটা সৌন্দর্য আছে। আপনি আপনার বক্তব্য আমার পছন্দ হচ্ছে না সেটা জানাচ্ছেন। সালাউদ্দিন সাহেব যে বক্তৃতা দিয়েছিলেন এটা হয়তো স্লিপ অফ টাং হয়েছে, উনি এমন তো না যে যারা জুলাই যোদ্ধা ছিলেন তাদেরকে উনি
তাদেরকে বলেছেন বলে জুলাই যোদ্ধাদের সাথে ফ্যাসিবাদের দোসররা হচ্ছে।
হ্যাঁ এটা হতে পারে, কারণ যে লোকগুলো ওখানে গিয়েছিল তারা যেভাবে চেয়ার দখল করেছিল সেটা শোভনীয় হয়নি, সে কারণে এটা হতে পারে। আর ফেসিবাদের দোসর এখন এমন এক শব্দ হয়ে গেছে, এটা একটা একটা হাস্যকর পর্যায়ে চলে যাচ্ছে। এখন যে কাউরে যে কেউ যখন ইচ্ছা যে কোনো ইস্যুতে ফেসিবাদের দোসর বানিয়ে দিতে পারছে। এখন যেটা জামাতের সাথে এনসিপি যেটা হচ্ছে, আপনি যখন আবার বললেন যে সেটাও আমি মনে করি যে এটা রাজনৈতিক খেলা হচ্ছে একটা। জামায়াত এনসিপি আসলে কোন দিকে যাবে, দীর্ঘদিন থেকে একটা দোদুল্যমান রাজনৈতিক দল, ওরা মধ্যপন্থী রাজনৈতিক দল থাকতে চায়, কিন্তু তাদের অভ্যন্তরে জামাত ঘেঁষা লোকজন অনেক বেশি এবং তাদের এনসিপিতে তাদেরকে টেনে জামাতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, বা জামাতের জামাতের দ্বারা জামাতের বি টিম সি টিম এই জাতীয় তাদেরকে ট্যাগ দেওয়া হচ্ছে।
এনসিপিতে আচ্ছা,
যদিও তাদেরকে বড় ট্যাগ দেওয়া হয়েছে তারা সরকারি দল বা কিংস পার্টি, কিন্তু এই বিএনপি আওয়ামী লীগের যে রাজনীতি বা দ্বিদলীয় যে রাজনৈতিক ধারা, সেই ধারা থেকে বের হয়ে এসে আমরা যেটা পেলাম বিএনপি ভার্সাস জামাতে ইসলামী, সেই ধারাতে তারা কি বিএনপির সঙ্গে থাকবে না জামাতে ইসলামের সঙ্গে থাকবে?
এটা নিয়ে দোদুল্যমান আছে বলছেন,
দোদুল্যমান ছিল, কিন্তু সে তাদেরকে বলা হচ্ছিল যে তারা ইয়ের সাথে যাবে, জামাতের সাথে যাবে। এবং এরা যে সিদ্ধান্ত নিতে পারেনি, আমি মনে করি যে জামাতও তো বলছে যে আমরা স্বাক্ষর করবো না, তাহলে এরাও হয়তো সেই সেই যুক্তিতে বলছিল যে আমরা যাবো না, আমরা স্বাক্ষর করবো না, জামাত হঠাৎ করে স্বাক্ষর করে ফেলছে, সেই জন্য হয়তো ওদের মানসিক কষ্ট হতে পারে।
সেখানে একটা তাদের মন্তব্য আছে যে,
শুধু তাই নয় শুধু তাই নয় আমি আরেকটু যোগ করছি আপনার সাথে, যে সামনে যে ইলেকশন হচ্ছে এনসিপি, তাহলে ভবিষ্যৎ কি? এনসিপি যদি নিজস্ব প্রতীকে নিজস্ব শক্তিতে রাজনীতিতে দাঁড়াতে যায়, কেউ তো বিশ্বাস করবে না যে ওরা পাঁচটা সিট জিতে আসতে পারে সমগ্র বাংলাদেশ থেকে।
জি আমি একটু যাই
আমি শেষ করছি আপনাকে সেটাই, যে পাঁচটা সিট তারা পেতে পারে, তার মানে কি তাদেরকে একটা জোটে যেতে হবে। সেই জোটটা হয়তো তাদেরকে কিছু মূলা দিয়ে দিয়েছে এখন বিএনপি। এখন সুরটা যখন জামাতের বিরুদ্ধে যাচ্ছে, সরাসরি আক্রমণ করছে, তাহলে আপনি ধরে নিতে পারেন যে এখানে বিএনপির সাথে তাদের একটা ভিতরে ভিতরে সম্পর্ক হচ্ছে, এবং হয়তো বিএনপিও চায় যে এদের এই এই তরুণদের এই পেজটাকে সামনে এনে তারা রাজনৈতিক কিছু ফায়দা নেওয়ার জন্য, কিন্তু আখেরে কতটা ফায়দা হবে সেটা নিয়ে কিন্তু মানুষ চিন্তিত।
ভেতরে ভেতরে
কারণ ডক্টর ইউনূসের শাসনে যতটা খারাপ কোয়ালিটি, যতটা বদনাম আছে সেগুলো এনসিপির ঘাড়ে যাবে। আর এনসিপি এনসিপিও যতটুকু খারাপ তাদেরকে বলা হচ্ছে সেটাও ডক্টর ইউনূসের শাসনের ব্যর্থতা থেকে আসছে। সুতরাং এই ইমিডিয়েট যে শাসন করে গেছে তার ব্যর্থতা বিএনপি নেবে কিনা সেটা বিএনপিকে ভাবতে হবে।
কি তামাশা নাকি? তামাশা? আপনি সকাল বিকাল এখন এক কথা বল, তখন এক কথা বল, এটি তো বলে শেষ কথা বলতে কিছু নাই, শেষ কর্ম বলতে কিছু নাই। সেই ট্রেডিশন উপরে দাঁড়িয়ে এখন জামাত স্বাক্ষর করে আসছে, আবার পাঁচ দফা দিছে, তার মানে কি শেষ কথা বলতে কিছু নাই। And it is admitted. এবং কর্মীরা গিলে গিলে খায়, তার নেতাকে মহান বলে, শেষ কথা বলতে কিছু নাই। এই যেটা মিথ্যা বুলি শিখাচ্ছে, তিপ্পান্ন বছর যাবত চলছে।
এসেছে।
এইবার আসেন না, শেষ করি।
আমি ইসিআর এনসিপির কথাটা যদি আমি শেষ করি, যদি হাসনাত আব্দুল্লাহ বলেছেন রিমোট কন্ট্রোল আগারগাঁওয়ের নেই, অন্য কোনো জায়গা থেকে রিমোট কন্ট্রোল চাপা হচ্ছে ইসি শাপলা প্রতীক না দেওয়ার কারণে। নির্বাচন কমিশন সম্পর্কে এমন মন্তব্য করেছেন হাসনাত আব্দুল্লাহ।
এই প্রশ্নের উত্তর হাসনাত আব্দুল্লাহ দিতে পারবে। কারণ কি জানেন, আমি যেটা বলছি রিয়েলিটিতে, আর হাসনাত আব্দুল্লাহ যেটা অন্য জায়গাতে রিমোট কন্ট্রোল করে, এটা ওরা কিন্তু আমাদের চেয়ে অনেক বেশি পাওয়ারের কাছাকাছি। সুতরাং তার কাছে ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন আসতে পারে, সে যদি বলে থাকে এটার ব্যাখ্যা সে দিতে পারবে। তবে আমাদের দেশের রাজনীতিতে যে একটা কনস্পিরেসি নানা রয়েছে চলতে থাকে, সেটা বোঝা যায়। যেমন অবশ্যই আমি এখনো বলছি, হয় কি আপনি যদি বিতর্ক কমাইতে চান, কি হবে কি শাপলা ফুল দিলে?
আপনি কি করে বলছিলেন দিলে কি হয় আসলে শাপলা প্রতীক? জি
আপনি একটা মোবাইল ফোন মার্কা দিতেছেন, ভাই মার্কা তো সুন্দর না, একটা ধানের শীষ সুন্দর মার্কা, বা ধানের শীষ বলেন নৌকা বলেন, ট্রেডিশনালি চলে আসছে বইলে, শাপলা ফুলটা তো সুন্দর, দিলে হয় কি ভাই? আমি এখানে নিরপেক্ষভাবে বলতে। এবার একটা কথা বলেন, সম্প্রতি একটা বড় দলের একজন বিশিষ্ট ব্যক্তি বলছেন পনেরো ষোলো বছরের জঞ্জাল এক দুই বছরে ঠিক করা সম্ভব নয়। শুনছেন এটা? হ্যাঁ, আপনি এতদিন পরে বলতেছেন কেন? কেন বলতেছেন আপনি? What is your right to say? আপনি যদি নিউজ সাহেব টেক ওভার করছে, তারপরে তো কোনোদিন বলেন না এটা যে ষোলো বছর ওই সরকার ছিল, তাকে অন্তত দুই বছর টাইম দেওয়া। কেউ বলছেন? শুধু নির্বাচনের জন্য চিৎকার করছেন। এই যে প্রহসন, জনতারে ফাঁকি দেওয়া, এখন কেন বলতেছে তাও বলে শুনে দেখেন ইন অ্যাডভান্স কেন বলছে? যদি কালকে নির্বাচন হয়ে যায় তাহলে তো ক্ষমতা আসবে, তখন এই কাটাকে এস্টাবলিশ করবে যে বলছি তো ভাই দুই এক দুই বছরে কেউ কোনো কথা বলেন না। কেন আপনি ইউনূস সাহেবের সময় বলেন নাই কেন? কোথায় ছিলেন? এই প্রহসনের রাজনীতি বন্ধ করতে হবে। আমি বললাম এক। দুই, নির্বাচন নিয়ে সবচেয়ে বেশি সন্দিহান যারা নির্বাচন করলে পাশ করবে, তাদের কি এখনো বুকে দিয়ে বলতে পারবে যাদের একশো ভাগ নিশ্চিত যে নির্বাচনের ট্রেন্ডটা খুব সুন্দরভাবে চলছে? কারণ এই নির্বাচন ট্রেন্ড শুধু নির্বাচন নিয়ে বহন করছে না, কি কি বহন করতেছে? পিয়ার পদ্ধতির দাবি, লেভেল প্লেইং ফিল্ডের দাবি, শাপলা ফুলের দাবি, হ্যাঁ, তারপরে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি, এগুলা আপনি ছাইরা তারপরে যাইতে হবে।
জাতীয় পার্টি নিষিদ্ধ দাবি,
নির্বাচনের পথ খুবই অমসৃণ আজকে পর্যন্ত, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
আপনার কথাটা রাখলাম, নির্বাচনের পথ খুবই অমসৃণ। যদি anis alamgir, আসলে আমারও প্রশ্ন, নির্বাচন কমিশন শাপলা প্রতীক নিয়ে কেন এত গড়িমসি করছে? বা তারা যদি পাল্টা বারবার বলছেন যে এটা, যদি বলেন যে হাসান আব্দুল্লাহ ইসির আচরণ মধ্যযুগীয় রাজা বাদশাদের মতো, এসব রাজা বাদশাদের নির্দেশে চলতো প্রজারা, ঠিক তেমনি ইসি এখন রাজা বাদশাদের মতো আচরণ করছে, তাদের রিমোট কন্ট্রোল আগারগাঁও নেই, অন্য কোনো জায়গায় আছেন বলে তিনি মন্তব্য করেছেন হাসান আব্দুল্লাহ। আসলে কি রিমোট কন্ট্রোল তাদের হাতে নাই, কি মনে করেন?
রিমোট কন্ট্রোল ইসির রিমোট কন্ট্রোল তো সরকার হাতে থাকবে, কোথায় থাকবে আর? ইসি তো এমন শক্তি হয়ে যায় নাই যে সরকার যেটা বলবে তার বিরুদ্ধে নিয়ে দাঁড়াবে। হয়তো এরা নাটক করছে, শেষ মুহূর্তে দেবে এটা। কিন্তু রাজা কি ভাই বলছে যে দিলে কি হয়, আমিও ভাবতাম দিলে কি হয়, কিন্তু আপনি যদি দেখেন এই প্রতীকটা শাপলা যে যেভাবে তারা এঁকে দিয়েছে সেটা বাংলাদেশের পুরো পতাকার মধ্যে আছে, বাংলাদেশের সিম্বলের মধ্যে আছে, রাষ্ট্রপতি যেখানে দাঁড়াচ্ছে তার পিছনে এই শাপলা, প্রধানমন্ত্রী যেখানে দাঁড়াচ্ছে সেখানে এই শাপলা, বিভিন্ন বাহিনী যেখানে দাঁড়াচ্ছে সেই শাপলা। তার মানে কি ওই রাজনৈতিক দলটা তারা প্রতিনিধিত্ব করছে? এরকম একবার একসময় নৌকা খুব ছোট করেছিল, নৌকাকে ওই প্রতীকগুলো থেকে তুলে দেওয়া হয়েছে, বেস্ট করেছে, কিন্তু এগুলোতে কেন থাকবে আমার? এবং প্রমিনেন্টলি আছে, এটা যে ধানের শীষ বা ওই গমের শীষ যেভাবে আছে সেটা ওগুলো কেউ দেখে না, কিন্তু প্রমিনেন্টলি আছে একটা পদ্ম ফুলের মতো বা শাপলা ফুলের মতো এই শাপলাটা ফুটে উঠেছে। তো এখানে পদ্ম ফুল নেই, ওনাদের যদি ইয়ে থাকে আরেকটা আরেকটা প্রতীক তো নিতে পারে।
তারা তো বিভিন্ন তারা তো বিভিন্ন ডিজাইন দিয়েছে,
না, তবে আনিস ভাই আপনার তার সাথে আমি একটু শরিক করি, এটা আমি যদি তার যুক্তিটাকে কারেক্ট মনে করিনি তাহলে নির্বাচন কমিশন বুঝাক তাদেরকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বলছি যে
সেটা বলছে নাসিরুদ্দিন পাটোয়ারী বলছে আমাদের সাথে বসুক,
সেই ব্যাখ্যাও তো দেয় না। না না, বসার দরকার নাই তো, সেটা একটা স্টেটমেন্ট দিতে পারে যে ভাই এই এই কারণে আমরা দিতে চাই না, সবাই মিলে দেখে অন্য কোনো ভালো প্রতীক পাওয়া।
নির্বাচন কমিশনের হুম
আপনি তো ভাই আমার তো দরকার সলিউশন করা, আমি যদি আমি যদি সলিউশন চাই তাতে শাপলা দিয়ে যদি সলিউশন, আমি ওই অর্থে বলছি এই শাপলা দিয়ে যদি সলভ হয় ওকে, আর যদি না দিতে চান তাহলে একটা যৌক্তিক ব্যাখ্যা ওদেরকে দেন।
রাইট, আমাদের এটা এক্স্যাক্টলি
আমি যদি বলি, আমি যদি রাজনীতির ভাষায় বলি আপনি ব্যাখ্যা দিতে বাধ্য, because part of জনগণ, পার্ট অফ জনগণ আপনাকে বাধ্য।
না অবশ্যই দিতে হবে, কারণ কারণ সেখানে সেখানে এটা বলার অধিকার নাই।
এটা বলতেছি, এটা বলতেছি রাজনৈতিক অ্যাঙ্গেল থেকে। আর যদি নর্মাল ভাষায় আসেন এটা ব্যাখ্যা দেন না যে বাবারে আমরা এই কারণে দিতে পারতেছি না, বুঝান।
তারা বলছে তালিকা নেই, আমরা দিতে পারবো না।
তালিকা তালিকায় না, এটা তো খোরা যুক্তি, খোরা যুক্তি।
তালিকা তাহলে।
তালিকায় রাখি নাই কেন সেটা বলতে হবে ভাই, প্র্যাকটিক্যাল হইতে হবে। এখানে ইমোশন দিয়ে আপনি গায়ের জোরে গায়ের জোরে ষোলো বছর চালাইছেন, তারপরে কিন্তু ফাইনালি যখন দেশ ত্যাগ করছে সমস্ত ক্ষমতা তার হাতের মুঠোর মধ্যে, আর্মি বলেন, পুলিশ বলেন, আমলা বলেন, কামলা বলেন, এভরিথিং, তারপরে তো যেতে হয়েছে। তো আপনি সেখান থেকে মাস্ট টেক লেসন।
সে বলছে এটা একটা অপ্রাসঙ্গিক, উনি অপ্রাসঙ্গিক। যারা যারা এই বলবে অপ্রাসঙ্গিক, উনি অপ্রাসঙ্গিক। কেন? হাদি আসছে বলেই উনি আজকে সিআইসি হয়েছে, নাহলে ওনাকে আরো দশবার জন্মাতে হয়তো সিআইসি হওয়ার জন্য। আর একটা জিনিস ভাই যেটা বললেন ফারুক ভাই, তার সাথে কথা একটু, হাদিটা কি? আমি বিভিন্ন টকশো দেখতেছি, কেউ এই কথা আলোচনা করতেছে না। হাদি কি, হাদি কেন টার্গেট হলো? হাদির একটা ভয়েস আছে, ভয়েসটা কি? সে কোনোদিন বিক্রি হয়নি। কার কাছে বিক্রি হয়নি? ভারতীয় আধিপত্যবাদের কাছে। জহির রায়হান, শহীদুল্লাহ কায়সার যেমন বিক্রি হয়নি, তেমন হাদিরও দেখেন ওই ভাই বললো হাদি হচ্ছে ইনকলাব মঞ্চ, সেটা কোনো তেমন পলিটিক্যাল পার্টি না। একটা ছেলে দুইজনকে নিয়ে প্রতিদিন লিফলেট বিলি করে, সে কোনো তার কোনো সেরকম কি বলবো আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল পার্টি নাই, তার সে ফোর্স নাই, কিছু নাই, সে কারো জীবনের জন্য হামলা স্বরূপ তা না, সে চাইলেই কালকে একটা সরকার ফেলে দিবে তাও না। তাহলে আপনি ওনাকে কেন অ্যাটাক করলেন? কারণ উনি যে ক্ষুরধার বক্তব্য দিয়ে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছে, সে অবস্থান নেওয়াটাই হচ্ছে তার কি একমাত্র গুণা। আমি বলবো দোষ না, গুণা। যেমন আমিও আপনাদের এই বিভিন্ন চ্যানেলে আসি, এসে কি বলি, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বলি, সেই জন্য আমাকে কি করা হচ্ছে, গণশত্রু বলা হচ্ছে, আমার হত্যা জায়েজ বলা হচ্ছে। এইটা তার মানে এই গতকালকে ছিল চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। এই বুদ্ধিজীবীদেরকে যে কারণে হত্যা করছিল সেদিন ভারত, আজকে একই কারণে আমাকে, হাদিকে, ফারুক ভাইকে, আপনাকে, যারাই যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বলবো তাদেরকে কি করা হবে, হত্যা করা হবে। যেন এ দেশটা কোনোভাবেই ভারতের কলোনির বাইরে যে একটা স্বয়ংসম্পূর্ণ স্বাধীন রাষ্ট্র হিসেবে, আমরা আপনি বললেন না ষোলোই ডিসেম্বর আমাদের মূল লক্ষ্যটা কি ছিল, পাকিস্তান আধিপত্যবাদ থেকে আমরা মুক্ত হব, মুক্ত হয়ে আমরা একটা স্বাধীন দেশে বসবাস করব গর্বের সাথে। সেই গর্বের সাথে যখন করব, ষোলোই ডিসেম্বরের পরে আপনি কি করলেন, মেজর জলিলকে একাত্তর সালে মেজর জলিলকে ভারতীয় বাহিনী অন্তরীণ করলেন, সে একজন সেক্টর কমান্ডার। তাহলে সেদিনই বোঝা গেছে যে আমরা যে স্বাধীনতা সূর্যটা একাত্তর সালে ষোলোই ডিসেম্বর উদিত হয়েছে, সেই সূর্যটা কেউ না কেউ মেঘাচ্ছন্ন করে দিতে চায়। সেই জন্যই কিন্তু আমাদের ছত্রিশে জুলাই। আর ভাই আপনাকে একটা জিনিস বলি, বললেন না একটু আগে দুষ্কৃতিকারী বা ওই ভাইদের পার্টির যাকে চোদ্দ দল, এরা কি সিং টুগেদার স্যাং টুগেদার, নৌকা মার্কা নিয়ে তো সবাই ভোট করছে। এবং এই হাসানুল হক ইনুরা জাসদের যদি বাইশ হাজার কেন, দুইজন কর্মীও যদি মরে থাকে এবং শেখ মুজিব তাদেরকে মেরে ফেলে দিয়ে থাকে, এটা তো অস্বীকার করার কিছু না। আপনি সংখ্যা বাদ দেন, বাইশ হাজার হলো না, তাহলে সেই রক্তের সাথে বেইমানি করে ইনুরা আওয়ামী লীগের সাথে হাত মিলানো না, যে ইনুরা ওপারে যেতে পারেনি, ওপারে গেলে ভারত তাদের বামফ্রন্ট যারা যারা করতো, কাজী জাফর থেকে শুরু করে আসম আব্দুর রব থেকে শুরু করে, তারা তো ওপারে যেতে পারেনি। আজকে তারাই কি করতেছেন, ওনাকে সমর্থন করতেছেন। এবং এই জাতীয় পার্টি, জাতীয় পার্টি আপনি দেখেন তো জাতীয় পার্টির ফিলোসফিটা কি, is there any philosophy? সেই পার্টিটা কি করলেন, তেরো সালে তারা ঘোষণা দিলেন আমরা ইলেকশনে যাব না। ওপার থেকে কি আসলেন, ফরেন সেক্রেটারি আসলেন, এসে এরশাদ সাহেবের কানে একটা পরামর্শ দিলেন, জেলের মধ্যে থাকতে চাও না বাইরে থাকতে চাও, কারণ খালেদা জিয়া তোমাকে জেল থেকে কোনোদিন বের করতে না। এই জেলের ভয় পেয়ে যে লোক সেদিন কম্প্রোমাইজ করে বিনা স্বীকৃতির মাধ্যমে পরের দিন কি বলে দিলেন, হ্যাঁ আমরা ইলেকশনে যাব। এবং ভারত কি ন্যারেটিভ দাঁড় করলো, বেশিরভাগ লোক ইলেকশনে গেলে সেটার নাম গণতন্ত্র। আজকে হঠাৎ করে ভারত ইনক্লুসিভ এই কথাটা পাইলো কোথায়? এবং আরো একটা জিনিস আপনার মাধ্যমে বলে দিই গণমাধ্যম কর্মীদের জন্য, ভাই যেমন বললেন না ন্যারেটিভ তৈরি করা, কেন ভাই ইনক্লুসিভ? তুমি যে স্বেচ্ছায় এই দেশ ছেড়ে চলে গেছে, কেউ তাকে জোর করে তো হাসিনাকে পাঠায় দেয়নি, যে স্বেচ্ছায় চলে যাবে তাকে আপনি জোর করে কেন প্রাসঙ্গিক করতে চাচ্ছেন? আপনার উদ্দেশ্যটা কি? কেন ভারতকে আপনি প্রাসঙ্গিক করতে চাচ্ছেন? কেন ভারতীয় আধিপত্যবাদের কাছে আপনি সারেন্ডার করতেছেন? এই যে আজকে একটা ইয়া দেখলাম যে সায়ের মন্তব্য করছে বাক স্বাধীনতা বন্ধ করে দেওয়া হচ্ছে আনিসদেরকে কি অ্যারেস্ট করে। শোনেন সায়ের সাহেব, একটু দয়া করে রোকেয়া প্রাচীর সম্পর্কে আপনি একটু লেখেন যে অনলাইনে রোকেয়া প্রাচী কি করতেছে, শাওনকে ডিবি অফিসে নিয়ে যেয়ে আপনি কেন অ্যারেস্ট করতে পারলেন না? কেন আনিসেরা প্রাসঙ্গিক করতে চাচ্ছিল আওয়ামী লীগকে? কেন মাসুদ কামালরা দুইটা আওয়ামী লীগের মধ্যে একটা ইনোসেন্ট পার্টি আর কি নর্মাল পার্টি করতেছে? এই চিন্তাটা নিয়ে এসেই আপনি করলে কি হত্যাযজ্ঞ করলেন। হাদি তো সহজ সরল মনে আসছে, তার তার পরিপ্রেক্ষিতে কিছুই জান না, সে যে পাশে আজরাইল নিয়ে ঘুরে বেড়াচ্ছে এটা তো তার মনের মধ্যে আসবে না, সে তো দেশপ্রেমিক, আর সে তো সবসময় বলতেছে আল্লাহ যখন নিয়ে যাবে কুল্লে নাফসিন জায়কাতুল মউত, সে তো সে মৃত্যুর জন্য রেডি।
জি শারিফ ভাই, আমি আপনি এই চোরাকারবারি
না, মিয়ানমার তো আর যাই হোক ফেলানির কাজটা করেনি, আপনি ফেলানিটা দেখেন না, না কতজন না, ফেলানির মতো যে কাজটা আপনি আপনি একটা জিনিস দেখেন, সরি শেষ আচ্ছা আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটু সবার সামনে দেখাই ইতিহাসের ছিন্নপত্র, এই তৃতীয় খণ্ডের পেজ নম্বর ছয়শো নিরানব্বই, আমি একটু পড়তেছি।
না কতজন করছে ধরেন, ওটা তো আছে রাইট, মানে ওটা আমি আসবো ফেলানির মতো তো ধরেন যে।
শহীদুল্লাহ কায়সারের মৃত্যুর সংবাদ শুনে জহির রায়হান একেবারে ভেঙে পড়েন। সাংবাদিক সম্মেলন করলেন সতেরো তারিখে, করে তিনি বললেন আমি শ্বেতপত্র প্রকাশ করব। বুদ্ধিজীবীদের হত্যার জন্য তিনি আওয়ামী লীগ নেতৃত্বকে দায়ী করেন এবং মুজিবনগর সরকারের সকল গোপন তথ্য ফাঁস করে দিবেন বলে ঘোষণা করেন। এখন আপনার কথায় আসি, ভারতে যে ভাই সাহায্য করার কথা বললো, ভারত খুব পরোপকারী সাহায্য করবে, কাশ্মীর দখল করলো কেন?
নাগাল্যান্ড মিজোরামবাসী তাদের স্বাধীনতার জন্য ঘোষণা করলেন, আপনি নাগাল্যান্ড মিজোরামের মাটিকে রক্তে লাল করে দিলেন। আপনি হায়দ্রাবাদকে জোরপূর্বক কি করলেন, ভারতের মধ্যে নিয়ে নিলেন, সিকিমকে নিলেন, গোয়াকে নিলেন, বারোটা প্রিন্সেস স্টেটকে নিলেন। হঠাৎ আপনার এত ভালোবাসা হয়ে গেল কেন বাংলাদেশকে আপনি স্বাধীন করার জন্য? আচ্ছা বুঝলাম, ষোলো তারিখে যখন পাকিস্তান সেনারা আত্মসমর্পণ করলেন, আমার তো মুক্তিযোদ্ধারা ছিল, তাদের হাতে তো অস্ত্র ছিল, আপনি প্রতিটা ডিস্ট্রিক্ট, জেলা, ইউনিয়ন পরিষদে কেন ইন্ডিয়ান সেনাবাহিনী পাঠালেন এবং সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন দখল করে নিলেন, ইনক্লুডিং আমাদের সেক্রেটারিয়েট? ভাই, সত্যকে সত্য মানতে হবে। ভারত চেয়েছিল হায়দ্রাবাদের মতো, কিন্তু ভারত সেটা পেরে ওঠেনি, কারণ আমরা সেটা করে উঠতে দিইনি। সেই জন্যেই বাইশ হাজার যে জাসদ কর্মী, মানে সেটা এই দেশেরই সোনার বাংলা সন্তানেরা, মেজর জলিলরা তো এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে বলেই ইন্ডিয়া তো পারেনি আমাদেরকে সিকিম বানাতে। আর আপনার কথা এখন আসি, জামাতে ইসলাম বিএনপির সাথে পাঁচ বছরে দুটা মন্ত্রিত্ব ছিল। তার চেয়ে বড় একটা সত্য কথা শোনে, রাইট is block, আমরা তো সমর্থন দিচ্ছি, কোনো মন্ত্রিত্ব ছিল না, কোনো এমপিও না হয়নি, কিছু না হয়নি।
একানব্বই ছিয়ানব্বইতে ছিল না সমর্থন?
রাইট is block, আপনি আবার যাদেরকে রাইট is বলতেছেন, এই রাইট is ব্লকের থিঙ্ক ট্যাঙ্ক বাংলাদেশে একটা বলেন তো, গত চুয়ান্ন বছরে একটা থিঙ্ক ট্যাঙ্ক করতে দাঁড়িয়ে, যেমন সিপিডি, আপনি দেখেন সিপিডি কি দেবব্রতরা করে ফেলে দিছে, ওখানে ডানপন্থী কেউ আছে না? আপনি দুর্নীতির বিষয় কি আছে? আপনি যতগুলো থিঙ্ক ট্যাঙ্ক, শাহরিয়ার কবির থেকে শুরু করে মুনতাসির মামুন, আমাদের এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। এটা আমি বলবো না যে বাংলাদেশ জামাত ইসলামের ব্যর্থতা, এটা বিএনপির ব্যর্থতা যে আমরা থিঙ্ক ট্যাঙ্ক করে আজ পর্যন্ত সঠিক ইতিহাস মানুষের গোড় দরায় পৌঁছায় দিতে পারিনি, যেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে। এই জন্যেই সতেরো বছর শেখ হাসিনা এই খেলা খেলছে, পাঁচ বছর শেখ মুজিব খেলছে, কখনোই যুদ্ধ অপরাধীদের সঠিক বিচার করলেন না, কখনো বুদ্ধিজীবীদের সঠিক বিচার করলেন না, কখনো আমাদের মুক্তিযোদ্ধাদের কন্ট্রিবিউশন। আপনাকে এটা কথা বলি, মেজর জলিলকে আপনি কেন কোনো খেতাব দিলেন না? মেজর জলিল একটা সেক্টর কমান্ডার, তিনি, আপনি কর্নেল তাহেরের কথা ধরেন, তাদেরকে কেন আপনি পুরস্কার দিলেন না? জাসদ করায় কি অন্যায় ছিল? তাহলে এই প্রশ্নগুলো যদি উত্তর খুঁজতে যান তাহলে এই উত্তর পেয়ে যাবেন। এদেশে যারা এদেশের মাটি মানুষকে ভালো ভালোবাসে, যারা ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করে, তাদেরই হবে কি তারা কোনো খেতাব পাবে না, তাদেরই হাদির মতো অবস্থা পরিণত হতে হবে।
আমি একটা প্রশ্ন করে হয়তো আমার হাতে সময় একদম নাই। আপনি আনিস আলমগীরের কথা বলছিলেন, anis alamgir আপনি বলছিলেন যে ভারতীয় আধিপত্যবাদের বিষয়টা তারা প্রতিষ্ঠা করবার চেষ্টা করছে। এই যে মানুষ এখন anis alamgir এখন কারাগার, যদি বলে পাঁচ দিনের রিমান্ডে হয়েছে, আনিস আলমগীরকে কেন গ্রেফতার করা হলো? যদি বলি তাকে বলা হচ্ছে যে একটি সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় গ্রেফতার হয়েছেন সাংবাদিক anis alamgir, তিনি পাঁচ দিনের রিমান্ডে গেছেন, তিনি আজকে কারাগারে উঠে আবার অঝরে কেঁদেছেন, এরকম একটি নিউজও হয়েছে। আপনি এটাকে কিভাবে দেখছেন? কোনো কারণে কারো বক্তব্য বন্ধ করে দেওয়া নাকি আসলে তার অপরাধ ছিল?
প্রথম জিনিস হচ্ছে, আপনার সন্তান যদি গুলিবিদ্ধ হয়, সেটা আপনার সন্তান মানে তো আমারও সন্তান, তাই না ভাই? আমি কি ওই দিন নিহারি খেতে খেতে নিহারি চুষবো আর সেই ছবি দিব আর আমি বলবো এই ছেলেটার বিষয়ে আসলে অনেক কিছু বলার আছে, এই কথা বললে আপনি কি ভাবেন, কি মেসেজটা সাধারণ মানুষকে দিচ্ছেন আপনি? আপনি anis alamgir করেন না এই কথাটা, কিছু বলেন না, ছবিটা দিয়ে নন্তকে নিয়ারি খেতে যাচ্ছেন হাতি যেদিন আপনি গুলিবিদ্ধ হলেন। দ্বিতীয় কথা, জেস মিল বলছে, স্বাধীনতাকে এনজয় করতে গেলে, স্বাধীনতা মানে এই যে আমরা এখানে আসছি আমি আপনাকে মেরে যাবো, এটা না, এটা মানে স্বাধীনতা না। স্বাধীনতা should be limited. আপনি এই দেশকে ধারণ করতেছেন, আপনি ছত্রিশে জুলাই হাজার হাজার আমার সন্তানদের শহীদ, সেই আত্মাকে আপনি কি কোনোভাবে বিশ্রদ্ধা করতে পারেন? আর আজকে anis alamgir সাহেবের একটা স্টেটমেন্ট দেখান তো আপনি, যে ওই সেদিন আমি ইয়াকেও জিজ্ঞাসা করছিলাম, তুষার সাহেবকেও জিজ্ঞাসা করছিলাম, আচ্ছা জয়কে নিয়ে আপনি ইন্টারভিউ করছেন, একবার কেন জিজ্ঞাসা করলেন না জয়ের মা তেরো সালের ইলেকশন কেন এমন করলো, আঠারো সালের ইলেকশন কেন এমন করলো? আপনি তো সেই প্রশ্ন জিজ্ঞাসা করেননি। আপনি গদগদ হয়ে তাকে কি বানাতে চাইলেন? আপনি বাংলাদেশের IT সেক্টরের মহানায়ক, সে বিপ্লবের ধারাকায়, আপনারা এই প্রশ্ন করলেন কেন? কেন আপনারা তাবেদার, আপনাদের কোনো মেরুদণ্ড নাই, এবং মেরুদণ্ডহীন লোক আপনারা করেন কি ইন্ডিয়া ওপারে যা বলে সেই টাকা পেয়ে যা বলতে বলে এদেশের মিডিয়াতে আপনারা তাই বলেন এবং তাই করতেছে। anis alamgir তুষারদের একটা নির্দিষ্ট এজেন্ডার বাইরে তারা কখনো কথা বলে না, তারা বড় বড় কথা বলে। তাহলে আমার প্রশ্ন, তারা একদিনও কেন গত সতেরো বছর জেল খাটলো না? আয়নাঘর তো অনেক দূরের কথা, তারা একদিনও কেন, এই যে একজনের নাম কি আলম জানি না, উনি হঠাৎ করে আমেরিকা থেকে এসে কি হঠাৎ হঠাৎ করে তিনি কখন কোন দল, যে উনি বলছিলেন বারো সালে জাতীয়তাবাদের দাফন হয়ে গেছে, কাফন হয়ে গেছে, সে আজকে বিশাল জাতীয়তাবাদী। কিন্তু জাতীয়বাদী আবার ফাঁক ফোকর দিয়ে আবার কি করেন, কোন কোনোভাবে আওয়ামী লীগকে ইনক্লুসিভ করা যায় কিনা, মানে এই লোকগুলোকে তো আপনি নিয়ে আসছেন পার্টিকুলার পারপাসে রে ভাই। তো আমাদের দুই ভাইয়ের মধ্যে তো কথা হচ্ছে না। আমরা তো এবং আপনারা দেখেন, আমরা যারা এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যাব, মিডিয়া হাউসগুলো তাদেরকে আস্তে আস্তে কমায় দিবে। যারা এরকম আগ্রাসী কথা বলবে, সত্য কথা বলবে, তাদেরকে মিডিয়া হাউস জায়গা দিবে না। মিডিয়া হাউস কাকে জায়গা দিবে? যারা কম্প্রোমাইজ করে কথা বলবে। কিন্তু আপনার কাছে স্যালুট।